একটা মানুষের জীবনে দুইটা পর্যায় থাকে, একটা হচ্ছে বিয়ের আগে, আরেকটা হচ্ছে বিয়ের পরে। বিয়ের আগে জীবনটা খুব ছোট, ওইটা কোনোভাবে কাটিয়ে নেওয়া যায়, কিন্তু বিয়ের পরে জীবনটা অনেক লম্বা, ওইটা অনেক যাচাই বাছাই করে এগোতে হয়। যদি একটু ভুল হয় তাহলে জীবনটাই শেষ। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আগে বলেন আপনাদের রমজান কেমন যাচ্ছে? আমার তো বেশ যাচ্ছে, কিন্তু রমজানের কোনো ভিডিওই না আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারতেছি না। আমার ছোট দুইটা বেবি আছে, ওদেরকে সামলে সাংসারিক কাজ করে ওইভাবে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই কিছুদিন আগে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি, কিন্তু আপনাদের না বেশ ভালো লাগবে, একদম অন্যরকম ভিডিও। তার আগে আমি আমার মায়ের হাতের মজার মজার পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু অনেক মজার, আমার মা অনেক ভালো বানাতে পারে। আর এখন নিয়ে আসতেছি গ্রামে কিভাবে পাত্রপক্ষের সামনে পাত্রীকে দেখানো হয়। তো এই ভিডিওতে এটাই থাকবে, আর আপনাদের দেখে কিন্তু ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা অন করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যাবেন না। আমার দেখা একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় ইন্টারভিউ এবং আবেগময় দিন হচ্ছে এটা। পাত্রপক্ষের সামনে বসে নিজেকে উপস্থাপন করা, এত এত মানুষের সামনে সেজে গুজে বড় একটা লম্বা ঘোমটা দিয়ে বসে তারপর নিজেকে উপস্থাপন করতে হয়। যে যেটা প্রশ্ন করবে সেটা উত্তর দিতে হবে। যদি বলে মা তোমার চুল দেখাও, চুল দেখাতে হবে। আবার এই যে হেঁটে গেছে তারপরও তাদের হবে না, তারা নিজেরা হাঁটিয়ে দেখবে একটা মেয়ে হাঁটতে পারে কিনা। তারপর হাত দেখাতে হবে, অনেকে তো আবার পাও দেখে। তখন যে কি লজ্জা লাগে আর কি যে একটা ভয়। আর সবচেয়ে বেশি আবেগময় সময়টা হচ্ছে এটাই, কারণ তখন একটা মেয়েকে সাড়া দেওয়া হয় যে আজকে পর থেকে তোমার আপন মানুষগুলোকে ছেড়ে চলে যেতে হবে। এটা হচ্ছে পূর্ব একটা সংকেত। এত বছর যে আপন মানুষগুলোর মাঝে বেড়ে উঠেছে তাদেরকে পর করতে হবে, আর পরকে আপন করে নিতে হবে। ওই দেখেন কিভাবে যাচাই বাছাই করে নিচ্ছে। আচ্ছা, এত যাচাই বাছাই করে একটা মেয়েকে বিয়ে করার পর ওই মেয়েটা খারাপ বলে আঙ্গুল তোলে কিভাবে?
আস।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দেই, এটা হচ্ছে আমার ছোট বোন হয়। তো তার জন্য আমি সবার সামনে যাই নাই, ছোট একটা বাচ্চা দিয়ে ভিডিও করেছিলাম, তাই ভিডিওটার এই অবস্থা, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। তো একটু মানিয়ে নিবেন, বিরক্ত হবেন না। তো এখন মেয়েটাকে আলাদা একটা কক্ষে নিয়ে গেছে, ওইখানে গিয়ে তারপর মানে পাত্র পাত্রীর সাথে একটু আলাদা প্রাইভেট আলোচনা করবে আর কি। আচ্ছা, যারা এই পর্যায়টা পার হয়ে গিয়েছেন, মানে যারা বিবাহিত আছেন, তাদের এই অনুভূতিটা কেমন ছিল চাইলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই পর্যায়ে যাচ্ছেন তাদের অনুভূতিটা কেমন সেটা চাইলেও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে চাইলে কিন্তু একটু কষ্ট করে শেয়ার করে দিতে পারেন। এদিকে ছেলের মেয়ের আলোচনা চলতেছে, প্রাইভেট আলোচনা। তো গ্রামে কিন্তু একদম প্রাইভেট দেওয়া হবে না, সাথে ভাবি অথবা দাদি নানি ওরা কেউ একজন থাকবে। গ্রাম মানে ভালো সিকিউরিটি। আর অপরদিকে মুরব্বীরা আলোচনা করতেছে। গ্রামে হচ্ছে আপনি একটু ভাবিদের সাথে আলাদা নিয়ে মেয়েকে কয়েকটা প্রশ্ন করতে পারবেন, এই আর কি। কিন্তু মুরব্বীদের সামনে তো আর সবকিছু বলা যায় না, এটাই প্রাইভেট। তো এদিকে আমার বোনটা চলে গেল। আর এখন এই যে ছেলে সবার সাথে, পাত্র যিনি উনি সবার সাথে পরিচিত হবেন, তারপর চলে যাবেন। আর গ্রামে কিন্তু মেয়েকে বেশি একটা ওঠানেই দেখানো হয়। গ্রাম মানে ফ্রেশ, এখানে আপনার সৌন্দর্য একদম কারেক্টটা পাবেন, ডুপ্লিকেট বলতে কিছুই নাই। তো তার মাঝে আমি একটা কথা বলে নিই। আচ্ছা, একটা মেয়েকে এতটা যাচাই বাছাই করে বিয়ে করে নেওয়ার পর মেয়েটার দিকে আঙ্গুল তোলে কেন বলেন তো? অধিকাংশ মেয়ের ক্ষেত্রে, অধিকাংশ ফ্যামিলিতে দেখবেন বিয়ে করার পর এক বছর দুই বছর মেয়েটার প্রশংসা শেষ থাকে না, তারপরে হুট করে মেয়েটার নামে হাজারটা অপবাদ দেওয়া শুরু করে দেয়। সুন্দর একটা সংসার শেষ করে দেয় একদম। ওকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।